বর্তমান গান করেছে কি লুঙ্গি ড্যান্স, কোরআন হাদিস সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী, ডাইরেক্ট শিরিক বিদাত দিয়ে ভরা। আবাল সরকার, এই আবাল সরকার গ্রেপ্তার হয়েছে, দেখছেন না আপনারা? গ্রেপ্তার হয়েছে আপনার ওই কোরআন নিয়ে বা আল্লাহ নিয়ে। সে বলছে যে আল্লাহ যে কথাগুলি বলছে, আল্লাহ চারটে কথা বলছে। আল্লাহ বলছে আরশ আগে সৃষ্টি করছি, আবার বলছে আপনার নবীজির আগে সৃষ্টি করছি, এভাবে চারটে কথা বলছে। তো এক এক মুখে যে দুই কথা বলে, যার এক মুখ যে দুই কথা বলে, এটা মুখ না এটা হুক, এটা মুখ না এটা হুক। আল্লাহ যে কথাগুলো বলছে কোরআনে, এগুলোর আমি মুখও পাই না গুয়াও পাই না। নাউজুবিল্লাহ বললেন না। এরপরে পুরো মানিকগঞ্জবাসী এটা নিয়ে আন্দোলন করছে, এরপরেও কাজ হয় নাই। এরপরে হেতে এর সফর হইল ওই মাদারীপুর। মাদারীপুরে যাওয়ার সময় আবার পোস্ট করছে যে মোল্লারা পরের বাড়ি খায় আর দুই লাইন কিতাব পড়ে এরপরে তারা গানের বিরোধিতা করে। মোল্লারা মোল্লারা দুই লাইন কিতাব পড়ে এরপরে তারা ফতুয়া দেয়, এরপরেই পুলিশ গিয়ে গ্রেপ্তার করছে। আল্লাহ তাআলা এই ধরনের কথাবার্তা থেকে জাতিকে হেফাজত করে, সকলে বলি আমিন। এই যুগে শোনেন, বাউল নামে কোনো ইসলাম নাই, ইসলাম কোরআন সুন্নার মধ্যে। বাউলরা আসলেই ফাউল, তাদের অধিকাংশ গানের মধ্যেই ভুল। কারণ কোরআন হাদিসে তারা বলে কোরআনে আছে, হাদিসে আছে, হাদিসের কোথায় আছে এটা আর বের করে দিতে পারবে না, কোরআনের কোথায় আছে এটা আর বের করে দেওয়ার ক্ষমতা রাখে না। সুতরাং আপনারা শুনলে কোরআন তিলাওয়াত শুনবেন, ভালো জিনিস করবেন, এগুলো আমাদের পরিহার করতেই হবে। কারণ এখন আর সে আগের যুগ নেই, মানুষ বুঝে না বা মানুষ জানে না যে গাজির পাল্লা দিবে, এরপরে কালু গাজি দিবে, এগুলোর এখন যুগ নাই। এখন আপনার মানুষ বাংলাদেশে এখন ইসলাম নাইনটি পার্সেন্ট মানুষের মধ্যে ইসলাম ঢুকে আসছে, যে কিছুই পারে না সেও একটু কোরআন হাদিস বুঝে, পড়াশোনা করে। সুতরাং আপনারা একটু রিসার্চ করবেন, মানার চেষ্টা করবেন। আমার বক্তব্য এখানে উদ্দেশ্য ছিল বোঝানোর যে আপনারা হারাম গান নয়, সুতরাং হালাল গানের প্রতি আকৃষ্ট, সমস্যা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছে যে আমাকে দুই লাইন কবিতা শোনাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছে এক সাহাবীকে, হাসান ইবনে সাবিত, তাকে বলছে বেটা আমাকে শোনাও। ইয়া রাসূলুল্লাহ কি শোনাবো? আরেক কবিতা আবৃত্তি করো। তখন নবীজির নামে সে কবিতা আবৃত্তি করছে, সে নবীজির নামে সে গান বানাইছে, নবীজির সামনে সে নবীজির শানে সে গজল পড়ছে। নবী তো তাকে নিষেধ করে নাই, কারণ ওখানে বাজনাও নাই, হারাম কোনো কথা নাই, সুন্দর কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই সাপোর্ট করছে। কত কবি কত সুন্দর সুন্দর কথা বলছে, কবি আপনার শেখ সাদি, এরপরে আল্লামা ইকবাল রহমতুল্লাহ কত সুন্দর সুন্দর কথা বলে গেছে, কাজী নজরুল ইসলাম তার কথার মধ্যে অনেক ভালো ভালো কথা রয়েছে। এজন্য এগুলোর মধ্যে কোনো সমস্যা না। সমস্যা হলো আমার বোঝানোর উদ্দেশ্য হলো যে আপনাদেরকে হারামটা থেকে দূরে রাখা, হারামটা থেকে কি করা, দূরে রাখা। আর একটা কথা হলো যে এটা আপনারা আমল করবেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই এই এলাকাকে, আমি মনে করি এটা আমার এলাকা, আমি মনে করি কি আমি একদিন আপনাদের মধ্যে থাকবো না, বা আপনি মরে যাবো বা আপনারা মরে যাবেন, কিন্তু এটা আমাদের ইতিহাস হয়ে থাকবে যে আমাদের এলাকাটা জান্নাতি এলাকা, এটা আপনাদের এলাকা, এটা আমারও এলাকা। যারা বলেন ঠিক কিনা? এটা আমার, যেহেতু আমি এখানে বাস করি, এখানে হিসাব আমারও, এখানের হিসাব আপনাদের সবাই। যারা বলেন ঠিক কিনা? সুতরাং আমি এখানের একজন বাসিন্দা, এখন আমার এখানে কসর নাই, আমার এখানে কি নাই। আমি যদি এখন ফরিদপুর রওনা দিই আমার কসর শুরু হবে, কিন্তু এখানে থাকলে আমার কসর নাই, কারণ আমি এখানের বাসিন্দা এখন। আমার ভাই, এজন্য আপনারা এটা একটু মানার চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় কিন্তু একসময় হতো, ছোটোকালে দেখেছি, কিন্তু কমিটি সেটাকে এমনভাবে উৎখাত করেছে। আলহামদুলিল্লাহ যদি কেউ এই সাহসও করে, এরকম সাহসও নাই যে সে একটা ডেস্ক ভাড়া করে আনবে, এরকম সাহসও কারো নাই।